পৃষ্ঠা একানব্বই, একানব্বই পৃষ্ঠাতে দুইটা কাজ দেওয়া আছে, কাজ এক এবং দুই। একের আবার তিনটে অঙ্ক দেওয়া আছে। একে লিখছে বিয়োগ করো, লিখে তিনটে বিয়োগ অঙ্ক দেওয়া আছে। এখানে কিছু সাদৃশ্য বিসাদৃশ্য মানে এলোমেলো করে দেওয়া আছে। এটা যখন আমরা সলিউশন করব তখন অবশ্যই আমাদের কি করতে হবে, সাদৃশ্য মিল করে লিখতে হবে, সাদৃশ্যটা মিল করে লিখতে হবে।
মিল করে
তাহলে এক নম্বরে কি আছে, এইট এ, প্রথম রাশিটা যা আছে তাই লিখবো, four B
Eight A six
six C. দেখো এই দ্বিতীয় রাশিতে প্রথমে আছে মাইনাস
আমার
four B
four B, এটা কোথায় হবে,
তাহলে four B four B
four B মাঝখানে
এই যে ফোর বি নিচে হবে minus four B.
four B four B
Three এ এইটের নিচে
তারপর আছে থ্রি এ, থ্রি
এটা
এইট এর
এ
প্রথমে
নিচে
প্রথমে হবে প্লাস থ্রি এ আর
থ্রি
প্লাস না দিলে
মাইনাস ফোর সি।
ফোর সি
এভাবে সাদৃশ্য করে সাজিয়ে লিখতে হবে।
এর নিচে এ, বি নিচে বি, সি নিচে সি।
লেখার পরে বিয়োগে কি করতে হয়,
চিহ্ন পাল্টাতে হয়,
চিহ্ন পাল্টাতে হয়।
চিহ্ন চেঞ্জ করতে হবে। এই যেখানে প্লাস আছে
প্লাস হচ্ছে minus,
minus
minus, এটা মাইনাস
minus plus,
plus
আছে প্লাস।
minus plus,
plus
এখন প্রথমটা দেখো eight A plus three A হচ্ছে মাইনাস, তাহলে কি
প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাস মাইনাস
দিয়ে প্লাস
হবে,
যোগ হবে, বিয়োগ
যোগ
এটা প্লাস এটা মাইনাস, যোগ হবে কেন, বিয়োগ হবে, বড়টার থেকে ছোটটা বাদ যাবে, চিহ্ন হবে প্লাস, তাই না, চিহ্ন হবে প্লাস।
বিয়োগ হবে, জি এটা বিয়োগ হবে, এই ঘরটা হচ্ছে যোগ হবে। জি
তাহলে এইট এ থেকে থ্রি এ বাদ গেলে থাকবে কত,
ফাইভ
ফাইভ
ফাইভ। বি দেখো এই যে ফোর বি হচ্ছে মাইনাস আর এই ফোর বি কি প্লাস।
প্লাস
তো এরকম যদি যোগ বিয়োগের সময় বিপরীত চিহ্নযুক্ত সমান পদ থাকে সমান, সেগুলো কি হয়, কেটে যায়। তাহলে এই ফোর বি এবং প্লাস ফোর বি কেটে যাবে, বি
তাহলে
প্লাস তাহলে হচ্ছে
থাকিচ্ছে না। এখন সি দেখো, সি এখানে আছে ফোর সি या সিক্স সি প্লাস,
জি
সিক্স
আর এই ফোর সিও প্লাস, তো দুটোই প্লাস হলে চিহ্ন কি হবে,
জি
plus plus
plus
plus হবে এবং দুটোই যোগ হবে, চার আর ছয় দশ, টেন সি।
যোগ টেন সি
মাঝখান দিয়ে বি কিন্তু নেই। এখন এই অ্যান্সারে যা করবা কি, এই যে প্রথমে প্লাসটা লেখা লাগে না, তাহলে five A plus ten.
ten C
এই কাজগুলো তোমাদের করার কথা, তো তোমরা ক্যামেরায় আসতে চাও না, এই জন্য নিয়ে আসলাম না। দুই নাম্বার, দুই নাম্বারটা তোমরা একজন আগে আগে বলবে, আমি লিখবো সেই অনুযায়ী।
আচ্ছা আচ্ছা
কে বলবে? তুমি বলো। দুই number
two x cube
two x cube, মানে প্রথম রাশিটা আমরা এইভাবেই লিখবো যা আছে, four x square plus three x plus one.
জি One
এখানে এই এক্স কিউবটা এখানে আসবে, তাই না?
জি।
জি।
এই জায়গায় কি হবে?
হচ্ছে minus
Minus
Minus four
four x
four x
x
square
square.
square, হ্যাঁ, তারপরে
plus three x
যেরকম আছে সেরকমই হবে।
plus three x minus
minus minus
Minus two.
সাবধানী আছে, তাই না?
জি।
চিহ্ন পরিবর্তন হবে, এখানে প্লাস আছে মাইনাস,
প্লাস আছে মাইনাস মাইনাস প্লাস
মাইনাস।
এখানে মাইনাস আছে প্লাস।
প্লাস আছে মাইনাস প্লাস
মাইনাস প্লাস।
এখন দেখো এই যে টু এক্স কিউব প্লাস আর এই একটা এক্স কিউব হচ্ছে মাইনাস, তাহলে কি হবে?
জি।
টু এক্স কিউব থেকে একটা এক্স কিউব বাদ যাবে,
বা
one x
one x cube, one লেখার প্রয়োজন হয় এক্স কিউব।
নাই। এক্স
এখানে তো ফোর এক্স স্কোয়ার মাইনাস আর এই ফোর এক্স স্কোয়ার প্লাস কি হবে?
বিয়োগ হবে, চিহ্নটা যোগ হবে, বিয়োগ হলে বা বিয়োগ হলে ওইখানটায় ফাঁকা থাকে।
বিয়োগ হলে কি হবে? ফোর এক্স স্কোয়ার হচ্ছে প্লাস আর ফোর এক্স, হ্যাঁ
স্যার দুটোই কাটে যাবে, কাটে যাবে।
কাটে যাবে।
হ্যাঁ, একটা এক ঘড়িতে ভুলে যাও কেন? একটা সমান রাশি যদি একটা প্লাস থাকে একটা মাইনাস থাকে তাহলে কি হয়? কেটে যায়। ফোর এক্স স্কোয়ার আর ফোর এক্স স্কোয়ার, এটা মাইনাস এটা প্লাস, কেটে যাবে।
কেটে যাবে। স্কোয়ার কাটবে, ওটাও কেটে যাবে।
থ্রি এক্স থ্রি এক্স এটাও সেম। এই জায়গায় দেখো প্লাস ওয়ান আর এখানে আছে প্লাস টু, তাহলে চিহ্ন প্লাস হবে
প্লাস প্লাস হলে four
Three
এবং দুটো যোগ হবে থ্রি।
three three three
three three three
তাহলে অ্যান্সার কি হবে?
three
three cube না, X
X cube
x plus
cube plus
plus.
three.
three.
কেমন বিয়োগ কি খুব কঠিন মনে হচ্ছে তোমাদের কাছে?
না,
না
সহজ কিন্তু, বীজগণিতের অঙ্কই সহজ।
জি, পাটিগণিত অনেক কঠিন।
আচ্ছা, পাটিগণিত অনেক পেঁচাপেচি থাকে। তিন নাম্বার, তিন নাম্বারটা মেয়েদের মধ্যে একজন বলবে, আমি আগে আগে বলবো, আমি লিখবো। কে বলবে বলো? হ্যাঁ, বোর্ডে এসে বলবা?
না,
আচ্ছা ঠিক আছে।
থ্রি
তিন নাম্বার
x
X square
আমরা এই রাশিটা এরকমই লিখবো, X square plus three X Y square plus three X square Y plus Y square.
Y three x square Y Y
এখন এই জায়গায় দেখো এই রাশিটা প্রথমটা এক্স স্কোয়ার, তাহলে কোথায় হবে?
প্রথমে সামনে
প্রথমেই হবে minus two x square.
x square
পরেরটা কি আছে?
পরেরটা আছে four
Four x square Y,
four x square
square y three x
কোনটা নিচে যাবে দেখো তো?
three.
square three
এটা নিচে,
জি
না না এমন একটা
হ্যাঁ এই যে দেখো এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটু খেয়াল করো,
না, এখানে এক্স স্কোয়ারের উপরে।
জি
এটা হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই আর এটা হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই গুলো হবে এটা নিচে।
হ্যাঁ জি
জি,
এই দ্বিতীয়টা এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, তাহলে এটা হবে কোনটা?
ওইটা হচ্ছে ওইটা।
এই যে নিচে।
জি জি,
সদৃশ্য করার সময় খালি এক্স ওয়াই দেখলেই হবে না, পাওয়ারটা সূচকটাও দেখতে হবে।
আর পাওয়ার গুলো দেখতে আর ওইটা হচ্ছে ওয়াই
এখানে এক্স এর উপরে সূচক টু, ওয়াই এর উপরে ওয়ান, এখানে এক্স এর উপরে সূচক টু, ওয়াই এর ওয়ান, তাহলে এটা হবে four plus four x square y.
হ্যাঁ, সেটাই তো করছি আমি, যে উপরে
তারপরে এটা আছে কি X Y square minus three X Y square, three থাক মাইনাস থাক সেটা দেখার বিষয় নাই, আমাকে দেখতে হবে এক্স এবং ওয়াই আছে কিনা, আর এখানে সূচক কার উপরে আছে?
G
ওয়াই এর উপরে, তাহলে কোথায় বসবে?
ওয়াই এর উপর, তার মানে এটাই জি
Three Y three minus
এই এক্স ওয়াই square এই সোজা বসবে। কি আছে? Minus
three X Y Y square.
three X Y square,
two Y
এখন plus
লাস্টে আছে টু ওয়াই স্কোয়ার, এটা ওয়াই স্কোয়ার এখানে হবে।
জি জি
plus two Y
সংখ্যা দিচ্ছে না,
চিহ্ন চেঞ্জ করে দাও, এটা মাইনাস
plus
plus
আছে প্লাস হবে,
minus
minus মাইনাস
এটা মাইনাস হবে, এটা মাইনাস।
minus
এখন দেখো এক্স স্কোয়ার, এই একটা এক্স স্কোয়ার প্লাস আর এটাও কিন্তু প্লাস, তাই না?
ওয়ান জি
চেঞ্জ হয় প্লাস হয়ে গেছে, দুইটা এক্স স্কোয়ার আর এই একটা, তাহলে কি হবে? প্রথম
শুধু x square.
three
Three x square হবে।
ওদের যে ওয়ান লাগবে
ওটার সাথে যোগ
ওই সংখ্যাটাই ওয়ান লাগবে,
আচ্ছা, এই যে এটা কি হবে বলো দেখি?
কাটতে যাবে, কেটে যাবে,
কাটতে কাটতে
কেন কাটবে?
দুইটাই সমান, দুটো রাশি সমান।
দুটোই সমান, কিন্তু এটাও প্লাস এটাও যে প্লাস।
না না six
তাহলে যোগ হবে six X
six x Y
এলোমেলো বললে
Y
square six x Y square
একে যে এতদিন আলোচনা করা হচ্ছে এতদিনে এলোমেলো বললে হবে?
three six six
এখানে কি হবে?
six x Y square
X Y square X Y square.
Six x Y square. এখানে দেখো থ্রি এক্স স্কোয়ার ওয়াই আর এটা হচ্ছে minus four X square Y, বিপরীত।
এটা
হ্যাঁ, এটা কাটবে, কেন কাটবে বলো তো?
four থেকে
থ্রি এক্স স্কোয়ার ওয়াই আর ফোর এক্স স্কোয়ার ওয়াই অবশ্যই কাটবে না, কারণ মিল নাই তো, এটা তিনটে এখানে চারটা, তাহলে কাটবে?
না, এটা যোগ বিয়োগ, এটা যোগ বিয়োগ
কাটবে না। দেখো এই four X square Y minus আর হচ্ছে three x square Y plus, এখানে চিহ্ন কি হবে?
minus
minus হবে, কারণ বড়টাতে মাইনাস আছে, আর এটা থেকে এটা বাদ যাবে, তাহলে চারটে এক্স স্কোয়ার ওয়াই
বড়টা চিহ্ন, বড়টা চিহ্ন
ওয়ান
থেকে একটা এক্স তিনটে এক্স স্কোয়ার ওয়াই বাদ দিলে থাকে x square Y.
শুধু X square Y X square
লাগে না,
এখানে এটা প্লাস এটা মাইনাস, কি হবে বলো?
plus minus
Y square নিচে টু ওয়াই স্কোয়ার, মাইনাসটা বড়, তাহলে চিহ্ন হবে মাইনাস,
two থেকে minus Y square
তাহলে one Y square,
খালি Y square.
Y square.
One দেওয়ার লাগে না, প্রয়োজন নেই।
Answer three X square plus six X Y square minus X square Y minus Y square. বোঝা গেছে?
জি।